দেখাবো মামা, পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই আমেরিকান বীজের বাচ্চা দেখাবো মামা দর্শকদের।
আমেরিকান বীজের বাচ্চা
হ্যাঁ, আমেরিকান বীজের পাঁচটা বাচ্চা দেখাবো, খুবই হাই কোয়ালিটির গরু হবে। যে দর্শক সরজমিনে এসে দেখলেও বুঝবে যে হ্যাঁ রনি মামার গরুগুলো কেমন কালেকশনের, খুবই হাই কোয়ালিটির গরু মামা।
পাঁচটায় থাকবে হাই পার্সেন্টের গরু।
হ্যাঁ, পাঁচটাই হাই কোয়ালিটির সব আমেরিকান বীজের, পাঁচটাই আমেরিকান বীজের বাচ্চা মামা।
আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্ব পাশেই আমার খামার বাড়ি একসঙ্গে মামা।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে পাঁচটা গরু দেখাবো মামা, পাঁচটাই আমেরিকান বীজ রেডিয়াল সিমেন্সের বাচ্চার গরু দেখাবো পাঁচটা, এবং পাঁচটাই একটা প্যাকেজে থাকবে মামা।
একটা প্যাকেজের দাম দিয়ে দেবেন।
হ্যাঁ, পাঁচটা একটা প্যাকেজে থাকবে, পাঁচটা প্যাকেজে খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
তো চলেন এক এক করে গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাবো মামা।
সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা এটা একটা আমেরিকান বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা মামা। বাচ্চাটার এই যে মাথাটুকু দেখাও মামা, এই যে দেখাও, ঠোঁটটুকু দেখাও, এই যে গোলাপি ঠোঁট, ঠিক আছে? এবং খানিয়ালা কি এবং কতটা সুস্থ সবল, এবং এর বডি স্ট্রাকচারটা দেখাও মামা দর্শকদের, যে বডি ফিগারটা কেমন আর এই যে মাজাটা কেমন দেখাও, এই যে এই যে জিনিস মামা, খুবই গ্রোথফুল বাচ্চা, একবারে কাশ্মীরি বাচ্চা, দেখছো ডাবেলের মতো বাচ্চাটুকু।
আচ্ছা আচ্ছা, খুবই গ্রোথফুল বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস বললেন?
এটার বয়স আছে মামা আনুমানিক নয় মাস থেকে সাড়ে নয় মাস বয়স। এবং উলানের জায়গা কি দেখছো মামা, এই দেখো যে যেরকম বসে থাকে যে দুধ দেওয়া হবে, এই যে এই যে এই যে দেখাও মামা, জিনিসটুকু দেখাও,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ উড়ান পালান আছে দর্শক, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল। দর্শক অনায়াসে আসি দেখে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না ভিডিও কলে একবার না বারবার দেখবে। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করে বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো মামা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেললি নেয় এবং যদি প্যাকেজ ধরেও নিতে চায়, ঠিক আছে, এটার দাম পড়বে মামা ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে।
হুম হুম, ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
আসলে এইগুলো যদি দর্শকদের জাত চিনানো লাগে আর আমার যদি রনি ভাই যদি বলা লাগে, তাহলে তো আসলে এটা লজ্জাজনক বিষয়, ঠিক আছে?
হুম হুম,
এই বাচ্চাটা দেখাবো, এটা আমেরিকান বীজের বাচ্চা, চোখটা দেখো পাপড়ি সহ গোলাপি এবং ঠোঁটটা গোলাপি, মাথাটাকে এক বেদা, এবং বডি স্ট্রাকচারটা দেখাও মামা দর্শকদের, জিনিসটুকু কি একদম পারফেক্ট একটা বকনা মামা।
সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে মামা?
এটা তলার বৈশিষ্ট্যটা দেখাও মামা,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন,
দেখছো জিনিসটুকু দেখাও, তলাটা দেখাও, এই যে তলাটুকু দেখাও, জিনিসটা দেখাও মামা।
নিপল চারটা ঠিক আছে দর্শক। বয়সটা কত মাস বললেন?
এটারও বয়স আছে আনুমানিক নয় মাস বয়স হবে মামা।
নয় মাস বয়স।
হ্যাঁ, নয় মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, লটে নিলে কেমন দাম?
এটা যদি সিঙ্গেললি নাই মামা তাও ছিয়াত্তর হাজার টাকা, যদি লটে ধরে নাই তাও আমার ছিয়াত্তর হাজার ফিক্স দাম থাকবে গরুটার।
একই দাম থাকবে ছিয়াত্তর হাজার।
একই দাম ছিয়াত্তর হাজার টাকা। একবার একটা অরিজিনাল আমেরিকান বীজের বাচ্চা মামা, কোন রকমের টুইনিং, কোন রকমের ডুপ্লিকেট কোনো কিছু দর্শক পাবে না, সরজমিন আইসেও যা পাবে এবং বাস্তবেও তাই পাবে মামা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও দর্শক।
লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা মামা একটা আমেরিকান বীজের বাচ্চা, এডিএল সিমেন্সের, ঠিক আছে। বাচ্চাটা কি দেখাও, যে আমি যে দর্শকদের একটা কথাই বলি যে রনি ডেয়ারি ফার্ম মানে স্পেশাল কালেকশন থাকবে।
হুম হুম
আমি গরুগুলো নিয়ে আসবো দর্শকদের, এসব গরুর ভবিষ্যৎ আছে মামা। আমি নর্মাল কোনো গরু কালেকশন করি না, প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু হইতে হবে। এই ঠোঁটটা গোলাপি, মাথাটুকু দেখাও, ছোট্ট একটা মাথা, এবং বডি স্ট্রাকচারটা দেখাও, এই যে ঠোঁটটুকু দেখাও মামা, দেখছাও জিনিসটা কি, এবং বডি ফিগারটা দেখাও, এবং ধারের থেকে মাজা পর্যন্ত একবার স্টেট বাই স্টেট বকনা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটারও বয়স আছে আনুমানিক সাড়ে নয় মাস, আট নয় মাস বয়স হবে মামা, নয় থেকে সাড়ে নয় মাস বয়স হবে।
নয় থেকে সাড়ে নয় মাস। তলার স্ট্রাকচারটাও দেখছেন
এটারও খুব সুন্দর তলা মামা, এটারও খুব সুন্দর তলা, এই যে জিনিসটুকু দেখাও,
মার্শাল্লাহ, উলান পালান অনেক দারুণ আছে দেখতে পারলেন, এবং প্রতিটি গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ সবল, যেরকম খানিয়ালা দর্শক দেখে নেবে, বাসায় যাবে এরকম গাড়ি থেকে নামায় যে গরু এরকম খাওয়া দেখে নিবে মামা।
আচ্ছা আচ্ছা, তো লটে নিলে কেমন দাম?
এটা লটে যদি কোনো দর্শক নাই তা প্রত্যেকটা বকনার বাচ্চা দামই থাকবে একই দাম, ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে, ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বে মামা।
ছিয়াত্তর হাজার টাকা। লটে নিলেও ছিয়াত্তর হাজার, সিঙ্গেলে নিলেও ছিয়াত্তর হাজার।
যদি প্যাক হ্যাঁ সিঙ্গেল নিলেও ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা দর্শকদের।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা মামা একটা আমেরিকান বীজের একটা বকনা বাচ্চা, দেখাও বাচ্চা, যে বাচ্চা কি মামা। আজকে দর্শকদের চ্যালেঞ্জ দিব যে পাবনা ঈশ্বরদী না পাবনা জেলা পুরো রাজশাহী বিভাগে যে এরকম কোয়ালিটির যে আমেরিকান বীজের যে বাচ্চা, এরকম বডি ফিগারের বাচ্চা, নয় মাস বয়সের বাচ্চা কয়জন দেখাইছে মামা?
আচ্ছা আচ্ছা, এরকম বাচ্চা খুবই কম পাওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, খুবই কম পাওয়া যায় এরকম কোয়ালিটি এবং এরকম বডি স্ট্রাকচারের বাচ্চা মামা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে মামা?
এটা তলাটা দেখাও দর্শকদের,
তলার স্ট্রাকচারটাও দেখছেন মাশাআল্লাহ, নিপল চারটা ঠিক আছে এবং গ্রোথটা আসছে কি মাশাআল্লাহ।
হেভি গ্রোথ মামা, খুবই গ্রোথফুল একটা বাচ্চা। এইসব বাচ্চার ভবিষ্যৎ আছে মামা। এই বাচ্চাগুলো নিয়ে যায় যদি একটা দর্শক যদি লালন পালন করে খামারে যদি পালতে পারে মামা, অনায়াসে এগুলো থেকে বিশ থেকে বাইশ লিটার দুধ প্রথম ল্যাকটেশনে আসবে, প্রথম ল্যাকটেশনে আসবে ইনশাল্লাহ।
হুম হুম বিশ বাইশ লিটার প্রথম ল্যাকটেশনে পাবে। কেমন দাম নেবেন?
এটাও দাম থাকবে লটে ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে মামা, ফিক্সড দাম থাকবে।
ছিয়াত্তর হাজার ফিক্সড প্রাইস। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা দর্শকদের।
এই পাশে সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা মামা একটা আমেরিকান বীজের বাচ্চা, এডিএল সিমেন্সের বাচ্চাটুকু দেখাও দর্শকদের, একবারে ডানো কোয়ালিটির বাচ্চা।
হুম হুম
এগুলো বাচ্চা আমি মনে করি যে সচরাচর খামারে খুবই কম পাওয়া যায়, কারণ দাম বেশি আলা বাচ্চা কিন্তু এখন দর্শক নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সবসময় চাই কম দামে ভালো জিনিস, কম দামে কখনো ভালো জিনিস আশা করবেন না, এটা বোকামি কাজ। এবং এটা নিয়ে যদি খামার করলে পারে কোনোদিনই লাভ হবে না, লসের খাতায় পড়তে হবে।
জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, জাতমান দেখে সংগ্রহ করলে কোনোদিনই লস হবে না খামারে মামা, একটা কথা বলে দিলাম আজকে।
এটার বয়সটা কত বললেন মামা?
এটারও বয়স আছে আনুমানিক নয় থেকে সাড়ে নয় মাস বয়স হবে, নয় থেকে সাড়ে নয় মাস বয়স হবে।
নয় থেকে সাড়ে নয় মাস। লটে দাম পড়বে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা একদম পড়বে মামা বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি মামা, যে পাঁচটা গরু দেখাইছে আজকে দর্শকদের আমেরিকান বীজের, আমার মনে হয় না যে কোনো খামারি এত সুন্দর কালেকশন করতে পারছে, ঠিক আছে।
হুম হুম।
আমি দর্শকদের একটা কথাই বলবো, দর্শক সরজমিনে এসে দেখে শুনে অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে যাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে একবার না বারবার দেখে ইনশাল্লাহ নিতে পারবে মামা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
আর নিজ দেখতে পৌঁছাই দিব। আর একটা কথা, যদি কোনো দর্শক যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয় মামা, ঠিক আছে, তাহলে তাকে আমি গাড়ি ভাড়ার টাকাটা অনার করে দিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, পাঁচটা একসঙ্গে নিলে পরে গাড়ি ভাড়ার টাকাটা অনার করে দিব মামা।
আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।